সামনে afc এশিয়ান কাপ কোয়ালিফায়ার গুরুত্বপূর্ণ ম্যাচ প্রস্তুতির জন্য ইতিমধ্যেই ঢাকায় শুরু হয়েছে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ক্যাম্প, যেখানে চব্বিশ জন ফুটবলার যোগ দিলেও চোখে পড়ার মতো অনুপস্থিতি দুই তরুণ প্রতিভাবান খেলোয়াড় হামজা চৌধুরী ও শমিত সোম। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও ব্যক্তিগত কারণে ক্যাম্পে যোগ দিতে পারেননি হামজা ও শমিত। তবে তাদের ক্যাম্পে যোগ দেওয়া এখনও পুরোপুরি বাতিল হয়নি। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যিনি ইংলিশ চ্যাম্পিয়নশিপ ক্লাব লেস্টার সিটির হয়ে খেলে থাকেন, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে সম্মত হওয়ায় তার প্রতি ভক্তদের আলাদা আগ্রহ রয়েছে। অন্যদিকে শমিত সোম যুক্তরাষ্ট্র প্রবাসী তরুণ মিডফিল্ডার, যিনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ তেইশ দলের হয়ে নজর কাড়া পারফরমেন্স করেছেন। তবে ক্যাম্পে চব্বিশ ফুটবলার থাকলেও কোচ হাবিয়ারা কাবরেরা চাইছেন পূর্ণ শক্তির দল নিয়ে প্রস্তুতির ম্যাচে নামতে। তাই হামজা ও শমিতের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে ভক্তদের মাঝে। দলের এক কর্মকর্তা জানিয়েছেন, আমরা আশা করছি পরবর্তী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্পষ্ট হবে, তারা যোগ দিতে পারলে দলের শক্তি বাড়বে। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।